ভূমিকম্পের প্রলয় লীলায় সব হলো ছারখার, ভিক্ষার ঝুলি ছাড়া আজ ভাই সম্বল নাহি আর। ভিক্ষা দাও গো ভিক্ষা দাও, কাঁদন কি ওই শুনিতে পাও? বিত্তবিহীন চিত্ত ভরিয়া সকরুণ হাহাকার, সারা জীবনের শ্রম সঞ্চিত সম্পদ হতে হয়ে বঞ্চিত, রিক্ত হস্ত জনগণ হেরো ফিরিতেছে দ্বার দ্বার। তোমার ক্ষুধার অন্নে আছে এ ক্ষুধিতের হাহাকার। আর্ত বিহারী তরে ভিক্ষা নহে হে বন্ধু, করে প্রতীক্ষা, দ্বারে তব দীন পীড়িত মানুষ প্রার্থনা সবাকার। এই পীড়িতেরে ফিরাতে কে পারে, রুধিবে কে আজি দ্বার? আজ যাহা দিবে সম্বলহীনে, ফিরিয়া তা পাবে দুর্দিনে। ঐশ্বর্যের পরিণতি হেরো সম্মুখে তব বিহার, ভিক্ষার ঝুলি ভরিয়া হে দাতা, বর লহ বিধাতার।